2 বছরের কন্যা শিশু নিয়ে দৌড়াচ্ছেন বাবা। লক্ষ্য 5 কিলোমিটার পথ দৌড়ে পাড়ি দেয়া। মূলত জুলাই পুনর্জাগরণে উদ্বুদ্ধ হয়ে এই বাবা তার ছোট্ট শিশুকে নিয়ে প্রতীকী ম্যারাথনে অংশ নিয়েছেন।
আমার মেয়ে, বয়স হচ্ছে 2 বছর। আমার নাম হচ্ছে আসিফ, আমি একজন পুষ্টিবিদ। আমি থাকি হচ্ছে বদরমোকাম।
জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করে শুক্রবার কক্সবাজার প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে, যার অগ্রভাগে ছিলেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা।
জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করার জন্য প্রতীকী ম্যারাথনের একটা আয়োজন করা হয়েছে এবং এই আয়োজন করার মাধ্যমে বোঝানো হচ্ছে জুলাই এখনো বেঁচে আছে।
আজকে সুন্দর একটি সকাল, সবার ম্যারাথনের মাধ্যমে শুরু হয়েছে, সুন্দর অনুভূতি।
এই অগ্রযাত্রায় থাকুক, আমরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই ম্যারাথনের মাধ্যমে আমাদের দেশ এবং জাতিরও অগ্রগতি হোক এভাবে।
এক মাস মতো আগে প্রিপারেশন নেওয়া থাকে, বাট এখানে সপ্তাহের মধ্যে হয়ে গেছে। তো একটু কনফিউজ ছিলাম যে ম্যানেজমেন্ট সব কিছু ঠিকঠাক হবে কিনা, বাট দেখতেছি যে it's awesome, মানে মার্ভেলাস, অনেক অনেক ভালো লাগছে।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে দেশব্যাপী 5 কিলোমিটারের প্রতীকী ম্যারাথন কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় এই ম্যারাথন আয়োজন করা হয়।
খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে জুলাইকে ধারণ করে যে আজকে সারা দেশে 64 জেলায় আমরা এই সময়ে যে একটা নান্দনিক অনুষ্ঠানের আয়োজন করেছি। বিশেষ করে ম্যারাথনটা তো মানুষের যে সুস্থতার জন্য একটা বড় একটা বিষয়। সেক্ষেত্রে আজকে আমাদের কক্সবাজার জেলা প্রশাসনের সহযোগিতায় এবং জেলা ক্রীড়া অফিস এবং ক্রীড়া সংস্থা সহ সামগ্রিকভাবে আমাদের আজকে অংশগ্রহণ মধ্যে ছিল প্রায় 200-র অধিক ম্যারাথন রানার যারা ছিলেন।
আমাদের ইতিহাস, আত্মত্যাগ এবং দেশপ্রেমের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য একটি উপায় মাত্র। এটি এই আজকের আয়োজনে আপনাদের অংশগ্রহণ, প্রচার, সহযোগিতা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের আয়োজনের মাধ্যমে আমরা জুলাই স্মৃতিকে যুগ যুগ ধরে, এই স্মৃতি, জুলাইয়ের এই স্মৃতি যুগ যুগ ধরে আমরা ধরে রাখবো ইনশাল্লাহ।
ভোর 6টায় শহরের ডলফিন মোড় থেকে সার্কিট হাউস সড়ক, গুমগাছতলা, হলিডে মোড় হয়ে 5 কিলোমিটার অতিক্রম করে লাবণী উন্মুক্ত মঞ্চের কাছে এসে শেষ হয় এই দৌড় প্রতিযোগিতা। প্রায় 2 শতাধিক অংশগ্রহণকারী এই ম্যারাথনে অংশ নেয়।
আমার অনেক ভালো লাগতেছে। প্রথমত এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য জেলা প্রশাসক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ।
বলতে গেলে কক্সবাজারে আমি প্রথম ম্যারাথন অংশগ্রহণ করলাম, খুবই ভালো লাগছে। আনন্দ উচ্ছ্বাসের মধ্যে আমরা জুলাই উদযাপন করছি।
আর অনেক ভালো লাগতেছে 5ই মে। এর আগে অনেক ম্যারাথন দিয়েছি, ঢাকা, কক্সবাজার, আমাদের এলাকায়।
আয়োজনটা খুবই সুন্দর, তবে আরেকটু আগে হলে ভালো হতো, কারণ এখন একটু গরম পড়ছে, তো রান করতে একটু কষ্ট হয়, স্বাভাবিক ব্যাপার, এই আর কি। Thank you.
আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে যে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, অনেকের সাথে একসাথে দেখা, অনেকগুলোকে প্রায় এক বছর আগে দেখছিলাম, আজকে অনেকদিন পরে দেখা হয়েছে একসাথে।
প্রতীকী ম্যারাথন শেষে জেলা প্রশাসকের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন ও জুলাইয়ের যোদ্ধারা।
আমরা আজকে ম্যারাথনে ব্যক্তিগত পর্যায়ে অনেকগুলো গল্প শুনেছি, কিভাবে তিনি দৌড়তে শুরু করেছেন, প্রথম লাইনে ছিলেন, কিভাবে তিনি হাঁপিয়ে উঠেছেন, কিভাবে আরেকজন বন্ধু তাকে সহায়তা করেছেন। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের যে প্রাপ্তির যে আকাঙ্ক্ষা, জাতির মুক্তির যে একটি স্বপ্ন, এটিকে বাস্তবায়ন হতে আমরা সকলে মিলে একসাথে কাজ করব, এই আশাবাদ রাখছি। পাশাপাশি দীর্ঘ সময় আপনারা দৌড়েছেন, এখনো বাইরে বৃষ্টিতে ভিজছেন, আপনাদেরকে অশেষ কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। আমরা আশা করি আগামী দিনগুলোতে জুলাই আমাদের মুক্তির প্রতীক হয়ে দাঁড়াবে।
পরে বিজয়ীদের মধ্যে মেডেল, পদক ও সনদ তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
পদক গ্রহণ করছেন ইনজামামুল হক, সনদপত্র গ্রহণ করছেন সাখাওয়াত মাহমুদ সাকিব। আমাদের আহত যোদ্ধাদের মধ্যে
আরজ ফারুক, Setu Tv, Cox's Bazar.